আসসালামু আলাইকুম দর্শক, আশা করি মহান রব সকলকে ভালো রেখেছেন। আজকে আমরা আসছি রায়পুরের ঐতিহ্যবাহী jiner mosjide দেখতে। আমি নিজেও দেখছি, আপনাদেরকে দেখাবো। চলেন আমরা দেখে আসি। এই যে jiner mosjide, আমরা এখন সামনে আছি। সামনে আছে নিচ থেকে তিনতলা সমান উঁচু। পাশে দেখতে পাচ্ছেন দুতলা একটা মাদ্রাসা। মাদ্রাসা যেহেতু দোতলা, তার থেকে আরও একতলা সমান প্রায় উঁচা, এজন্য তিনতলা বললাম। নিচ থেকে আমরা আজকে এখানে আসছি দেখতে, আপনাদেরকে একটু দেখাই। মসজিদ দেখেন, একেবারে প্রাচীন প্রাচীন কারুকার্য শিল্পের দ্বারা খচিত। প্রাচীন যুগের যে স্টাইল এখনো সেই স্টাইলে আছে, যদিও সামনে একটু রং করা হয়েছে, এগুলো পরবর্তীতে রং করা হয়েছে, আগে রং ছিল না, কিন্তু সেই ডিজাইনটা প্রায় এখনো আছে। ঠিক আছে, অনেক উঁচা। আমি এখন মসজিদের পশ্চিম দিকে যাচ্ছি। এটা হলো মসজিদের পশ্চিম সাইড। এই সাইড আপনাদেরকে দেখাই কি অবস্থা। দেখেন, একটা ড্রোন ক্যামেরা হলে মনে হয় ভালো হতো। ইনশাআল্লাহ মালিক যদি সহায় হয় তাহলে পরবর্তীতে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করব। এ দেখেন, আপাতত আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আমি মসজিদের পশ্চিম সাইডে আছি, যেহেতু এখানে বাড়ি এই জন্য আর দূরে যেতে পারছি না, কাছ থেকে দেখাতে হচ্ছে। প্রাচীন প্রাচীন কারুকার্য শিল্প দ্বারা খচিত, একেবারে প্রাচীন যুগের একটা ছাপ আছে। দেখেন কতটুকু দূর থেকে নেওয়ার চেষ্টা করি। এখন তো আসলে সকাল এগারোটা পনেরো বাজে। এই যে দেখেন, এটা হলো জিনের মসজিদের নিচে পানি। এখান থেকে অনেকে পানি নিয়ে আগে পানি পান করতো, ঠিক আছে। এখন পানি নেই, হ্যাঁ পানি নেই এখন তো এটাকে আসলে নষ্ট করে দেওয়া হয়েছে। আগে এখান থেকে মানুষ পানি নিয়ে বিভিন্ন পানি খেত, আমরা ছোটবেলায় দেখতাম। এটা নষ্ট করে দেওয়া হয়েছে এখন, কারণ মানুষ বেদাত করছে। এই যে এটা হলো মসজিদের দক্ষিণ পাশ। দক্ষিণ পাশ দেখেন, আমরা মসজিদের ভিতরে দেখি খোলা আছে কিনা, এই সময় খোলা থাকবে কিনা, তাহলে ভিতরে প্রবেশ করব। আচ্ছা, এটা হলো মসজিদের পূর্ব পাশ। আমরা এটা পরবর্তী,
কোন দিকে হয় বিলে দিকে কোন দিকে হয় না এ বিলে দিকে বিলে দেয়।
এটা এটা জিনের মসজিদ। ওই ওই দিক দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ওই যে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা তো, এদিক দিয়ে ছিল, বন্ধ কেটে ফেলছে, এদিক দিয়ে যান,
হ্যাঁ, বাইরে।
ওই দিক দিয়ে ঘুরে দিয়ে দেবো।
আইয়ে আইয়ে।